চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলার প্রতিবাদে ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে তাদের যারা হামলা করেছে তারা তাদের বিচারের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন ইসলামী ছাত্র শিবির। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, গতকাল গতকাল থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দ্বারা শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কাটাবন মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্ট চট্টগ্রামের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল হচ্ছে। দর্শক, সেটি দেখানোর দেখানোর চেষ্টা করছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় কিন্তু সারা দেশ মানুষ কিন্তু নিন্দা জানিয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এর প্রতিবাদে কিন্তু তারা বিক্ষোভ বিক্ষোভ করছেন। সে
নিরাপত্তার যে ব্যাঘাত সেটির প্রতিবাদ জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল বিক্ষোভ মিছিল করছে। তার ঠিক এই মুহূর্তে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করছে।
কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমাদানের শেষ দিন ছিল আজ। সেই মনোনয়নপত্র
প্রতিবাদ জানিয়ে মিছিল করছে।
তুলুন না কেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোষাধ্যক্ষের যে ভবনটি রয়েছে সেই ভবনটির সামনে
দর্শক, এখানে ছাত্র শিবিরের নেতা কর্মীরা তারা স্লোগান দিচ্ছেন, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দ্বারা শিক্ষার্থীদের উপর যে হামলার ঘটনা ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই মুহূর্তে কাটাবন থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়েছে এবং কাটাবন থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে এই মুহূর্তে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে।
যে কার্যক্রম কার্যক্রম পরে কিন্তু অবস্থান করে সেখানে শিক্ষকদের যে মিছিল ছিল সেই টেবিল উল্টে দেওয়ার মতো ঘটনা সেখানে ঘটিয়েছে এবং পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বৈষম্য ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু সেই ঘটনাস্থলে গিয়ে সেই ভবনে যে তালা ছাত্রদল মেরেছিল সেই তালা খোলার চেষ্টা করে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ছাত্রদলের সাধারণ শিক্ষার্থীদের একটি হতাহতের ঘটনা ঘটে এবং সে ঘটনা ছাত্রদল বিষয়গুলোকে কেন্দ্র করে আজ ইসলামী ছাত্র শিবির কিন্তু কাটাবন থেকে তাদের একটি বিক্ষোভ মিছিল সমাবেশের মধ্য দিয়ে আজকের এই বিক্ষোভ মিছিলটি শেষ হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলার প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির বিক্ষোভ মিছিল করছেন, সেটি দেখানোর চেষ্টা করছি। কাটাবন থেকে তারা বিক্ষোভ মিছিলটি শুরু করে তারা শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন, সেটি দেখানোর চেষ্টা করছিলাম। এবং এখানে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা রয়েছে, যারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা তারা স্লোগান দিচ্ছেন এবং এছাড়াও তারা লীগ ধর জেলে ভর এসব স্লোগান কিন্তু দিচ্ছেন। এবং তারা যে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ, সেই বিষয়টি তারা এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা জানান দিচ্ছেন। এবং আমরা দেখেছি যে গত দুই দিন ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বহিরাগতদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটেছে। সর্বশেষ আজকে সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং সেখানে একশো চুয়াল্লিশ ধারা মোতায়েন করা হয়েছে। এবং এই ঘটনায় কিন্তু সারা দেশে প্রতিবাদের ঝড় উঠেছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, এছাড়াও সাধারণ শিক্ষার্থীরা আজ বিকাল থেকে এই ঘটনার বিষয়ে তারা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছেন। এবং এই ঘটনায় আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র শিবির এই মুহূর্তে তারা বিক্ষোভ মিছিল করছে এবং বিক্ষোভ মিছিলটি রাজধানীর কাটাবন থেকে শুরু হয়ে শাহবাগ অভিমুখে এগিয়ে যাচ্ছে।
দর্শক, ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা অভিযোগ করছেন যে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে এবং সেটি কিন্তু তারা স্লোগানের মাধ্যমে তারা অন্তর্বর্তীকালীন সরকারের তীব্র সমালোচনাও করছেন এবং এই হামলার সাথে যারা জড়িত তাদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবিও কিন্তু তারা জানাচ্ছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছিলাম জনমণি লাইভের মাধ্যমে সরাসরি। দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলার প্রতিবাদে এই মুহূর্তে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হচ্ছে। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে লীগ ধর জেলে ধর স্লোগানে উত্তাল পুরো শাহবাগ এলাকা। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছিলাম যে গত দুই দিন ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে যে বহিরাগত এবং এলাকাবাসীর যে সংঘর্ষের ঘটনা ঘটছে, সেই ঘটনার তীব্র নিন্দা এবং বিচারের দাবি জানিয়ে এই মুহূর্তে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল হচ্ছে এবং এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা অন্তর্বর্তীকালীন সরকারের তীব্র সমালোচনা করছেন এবং তারা বলছেন যে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে, এমন অভিযোগ কিন্তু তারা স্লোগানে স্লোগানে দিয়ে যাচ্ছেন।
শাহবাগ কিন্তু শিবিরের বিক্ষোভে।
আমার ভাইয়া।